আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে একটা নতুন সরকারি চাকরির সার্কুলার নিয়ে আসলাম। আজকের সার্কুলারটির নাম হলো চট্টগ্রাম ভেটেরিনারি ও এনিম্যাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ CVASU। তো এই আবেদন কীভাবে করবেন, আবেদন শুরু কবে, শেষ করে কবে, বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো ভিডিও মানে আবেদন শুরু হচ্ছে 20 অক্টোবর 2025 এবং আবেদন শেষ তারিখ হচ্ছে 9 নভেম্বর 2025। তো এখন 18 থেকে 32 বছর বয়স, মেল ফিমেল উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। এই দেখছেন সরকারি চাকরি 20টি 48 জনকে, আর অষ্টম শ্রেণী থেকে একদম স্নাতক পাশ পর্যন্ত নেওয়া হবে। আচ্ছা, আমরা যদি সার্কুলারে চলে আসি তাহলে আপনি দেখতে পারবেন এখানে সব কিছু বলার আগে এখানে পরীক্ষা পদ্ধতিটা বলে তিনটি ধাপে হয়ে থাকে: লিখিত, মৌখিক, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। তো আমরা যদি এখানে সার্কুলারে চলে আসি, সার্কুলারটা কোথায় গেল? তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সার্কুলারটা 19 তারিখে কিন্তু প্রকাশ পেয়েছে। যাই হোক, এখানে কিন্তু 20টি পদ আছে, বৈজ্ঞানিক কর্মকর্তা, সায়েন্টিফিক অফিসার। তো এখানে কোন পদে কোন পাস লাগবে এটা পড়লে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আপনারা দেখবেন না। তাই অবশ্যই আমি দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা ভিডিওটি পজ করে আপনারা এখানে পড়তে পারেন। হ্যাঁ, এই যে আমি প্রথমে এই যে মানে পদগুলো আছে সেগুলো আপনাকে ভালো করে দেখে দিলাম। এরপরে সাইড দিয়ে আমি একটু দিয়ে এখানে কিন্তু কি পাস লাগবে সেটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম, আপনারা এই যে বড় করে দিয়ে দিলাম, যান বড় করে দিয়ে দিলাম, এই যে হ্যাঁ দিয়ে দিলাম, আপনারা পড়ে নেবেন। এরপর আমি একটু বলে দিই, কেশিয়ার আছে, ITI technician, hardware technician, network technician, compounder, veterinary compounder, store keeper, মুয়াজ্জিন, অফিস সহকারী, ড্রাইভার, খাদেম, library attendant, lab attendant, office সহায়ক, হেল্পার, হল অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ, এগুলো কিন্তু অষ্টম শ্রেণী থেকে স্নাতক পাস সবগুলোই ইয়ে আছে পদ অনুযায়ী আর কি, আপনি পড়ে নেবেন। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন কি কি লাগবে এখানে দেওয়া আছে: জীবন বৃত্তান্ত, প্রার্থীর নাম, পিতা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলো লাগবে। কর্মকর্তা, গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত লাগবে। আর আবেদন করতে হবে কোন ওয়েবসাইটে এখানে কিন্তু দেওয়া আছে, এই যে, কারণ এই যে সরাসরি ডাকযোগ চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্সেস বিশ্ববিদ্যালয় সার্কুলার অনুযায়ী সরাসরি ডাকযোগে কিন্তু মানে চিঠি পাঠিয়ে করতে হবে। আর আপনি যদি এই যে ওয়েবসাইটে যেতে পারেন, ওয়েবসাইটে করতে পারেন। তো বিস্তারিত জানার জন্য ইউটিউবে অবশ্যই সার্চ দিয়ে দেখতে পারেন। হ্যাঁ, তো আমার চ্যানেলে আপনি কিন্তু ভুয়া সরকারি চাকরির সার্কুলার পাবেন না। আর আমি কিন্তু সবসময় সার্কুলারটা আমি কিন্তু আপনাদের সামনে এনে দিই, মানে বিষয়টা হলো যে সার্কুলারটা আমি আপনাদের সামনে মানে মনে করিয়ে দিই যাকে বলে। তো এরকম আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন সরকারি চাকরি সার্কুলার পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।